আসসালামু আলাইকুম। ইউরোপে প্রায় জায়গায় এরকম রাস্তার পাশে ঠান্ডা পানি খাবারের ব্যবস্থা। এই সিস্টেমটা আমাদের মুসলিম কান্ট্রিতে থাকার দরকার ছিল। যাই হোক, আমি আমি শহরে আসছি তো, তাই এই ভিডিওটা করার উদ্দেশ্য। সেই জিনিসটা হচ্ছে কি, গাড়িতে বসে ভিডিও করলে দেখা যায় কি অনেক পাহাড়গুলো সুন্দরভাবে দেখা যায়। হ্যাঁ, সাথে থাকেন, আমি আপনাদের দেখাইতেছি যে আমরা যেখানে থাকি কতটুকু উঁচা জায়গা আর কত সুন্দর দেখায় ইউরোপের দৃশ্যগুলা, ঠিক আছে? সেই জিনিসটা আপনারাও দেখেন, হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন যে এই কীরকম পাহাড়ের উপর দিয়ে নিচ দিয়ে রাস্তা।
এটা হলো ইউরোপ
এই হলো ইউরোপের রাস্তা। হ্যাঁ, এটা হলো রোমা থেকে উনাশি কিলোমিটার দূরে।
এখন
এই শহরটার নাম হচ্ছে ফলিনো শহর।
শহর আছে, সেই শহর সেই শহর
আমি এই ফলিনো শহর থেকে আরও ভিতরে যাইতেছি প্রায় একুশ কিলোমিটার দূরে।
আমাদের ক্যাম্প
সেই জায়গাটার নাম হচ্ছে কলফরিত। ওখানে আমাদের আর কি ক্যাম্প, আমরা ওই ক্যাম্পে থাকি।
যে
তাই গাড়ির সামনে বসার উদ্দেশ্য একটাই যে সামনে থেকে আমি ভিডিওটা করব, পাহাড়গুলো সুন্দরভাবে আমার ভিডিওটা করা হইব, ঠিক আছে?
সুন্দর লাগে,
সাথে থাকেন, দেখেন যে ইউরোপে সৌন্দর্য এই আমি দেখলাম যা, যে পাহাড় এবং সাগর এই দুইটা জিনিসই ইউরোপ সৌন্দর্য করে রাখছে, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর পাহাড় উঠবো আমরা। খুবই সুন্দর লাগে।
যত ইউরোপ কান্ট্রি আছে সব দেশেই আপনি দেখবেন পাহাড় এবং সাগর, এই দুইটার কারণে আর কি খুব সুন্দর লাগে। আর পৃথিবীতে সব সাগরই ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। মানুষের দেখা যায় সময় কাটানোর জন্য সাগর পার যায় আর পার্কে যায়, এই দুইটা জায়গায় যায় বেশিরভাগ মানুষ।
জিনিসটা দেখে তাই মানে খুব
এবং আরেকটা জিনিস হচ্ছে, যারাই গাড়ি চালায়, আমি এই জিনিসটা দেখছি যে খুব ঠান্ডা মাথায় গাড়ি চালায়, কোনো আপনার তাড়াহুড়া নাই।
ঠিক আছে। আর একটা বিষয়, তারা আইন আইনি
যে আমাদের বাংলাদেশে দেখা যায় যে যেভাবে তাড়াহুড়া করে গাড়ি চালায়, বিশাল বিশাল বড় ধরনের দুর্ঘটনা ঘটায় ফেলায়, ঠিক আছে?
মতন টাইম দিতে
কিন্তু এরা ওই সিস্টেমে গাড়ি চালায় না।
ভিতরে
এদের একটা টাইম দেওয়া থাকে যে এই টাইমের মধ্যে সে তার ওই গন্তব্যস্থানে পৌঁছাইব, ঠিক আছে?
ভিতরে, ঠিক আছে। একদিন এই
এক মিনিট কমও হয় না, বেশি হয় না, একবারে টাইম টু টাইম যেয়া জায়গা মতন পৌঁছে যায়, ঠিক আছে? আর এমন টাইম দেয় যাতে কোনো এই তাড়াহুড়া করে গাড়ি না চালান লাগে।
সুন্দর
যেখানে আপনার দেখা যায় লাগবে দশ মিনিট, ওখানে বারো মিনিট দেয়, দুই মিনিট ওভার দিয়ে দেয়। তুমি তাড়াহুড়া করবা না, ঠান্ডা মাথায় গাড়ি চালাবা। আমি প্রায় এগারো মাস ধরে আসছি, কিন্তু আমি এখন পর্যন্ত এই ইতালিতে মানে আমার চোখে অ্যাক্সিডেন্ট আমি এখন পর্যন্ত দেখি নাই, ঠিক আছে?
বেশিরভাগ।
কিন্তু একটা অ্যাক্সিডেন্ট দেখছিলাম, মানে সেটাও শহরের ভিতরে, হয়তো একটা মোড় ঘুরতে যেয়ে সাইডে লাগাই দিছে, এইটা আর কি দেখছি।